নমস্কার। আজ একটা নতুন ভিডিও করতে এল বাধ্য হলাম। এই ভিডিওটা করার কারণ, গত নয় তারিখ আমাদের রাজ্যের একটি স্বনামধন্য হসপিটালে একজন কর্মরত ডাক্তারকে, ডাক্তারের ওপর নৃশংস অত্যাচার করে মেরে ফেলা হয়, খুন করা হয় এবং অদ্ভুতভাবে দেখা যাচ্ছে যারা, যাদের দায়িত্ব এই খুনের, এই ঘটনা, এই যে নারকীয় ঘটনা ঘটানো হয়েছে, যারা ঘটিয়েছে তাদেরকে একদম তাদেরকে একদম এক কথায় তাদের শাস্তি দেওয়ার জন্য যে ব্যবস্থা করা দরকার সেই ব্যবস্থা করা হচ্ছে না। দিনের পর দিন আন্দোলন হয়ে যাচ্ছে। যে যে আন্দোলন স্বাধীনতার আগে থেকে শুরু করে আজ পর্যন্ত, ওই চোদ্দোই অগাস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত কোনোদিন ভারতবর্ষ দেখেনি, সেই আন্দোলনও হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। তারপরেও কর্তৃপক্ষ তাদের জায়গায় অনড় রয়েছে। কোনোভাবেই কর্তৃপক্ষ এ ঘটনার দায় স্বীকার করছেন না। কর্তৃপক্ষ মানে এক্ষেত্রে সরকার এবং আরজিকরের যারা আজ ছিলেন সেই ঘটনার সময়, সেই ঘটনার সময়কালে যারা উপস্থিত ছিলেন, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ঘটনার সাথে যুক্ত, প্রত্যেকের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য যে আন্দোলন চলছে, সেই আন্দোলনকে প্রতিহত করার জন্য প্রতিনিয়ত সরকার চেষ্টা করে চলেছে।
জানি না কেন সরকার এইভাবে প্রতিহত করার চেষ্টা করছে। এই প্রতিহত করার মধ্য দিয়ে সরকার তার যে নীতি, সেই নীতি যেভাবে প্রস্ফুটিত হচ্ছে, যেভাবে ফুটে উঠছে যেই নীতি, এই নীতির বিরুদ্ধে সরকারি কর্মচারীদের একত্রিতভাবে সম্মিলিত আন্দোলনের কর্মসূচি গ্রহণ করা দরকার। যেই আন্দোলনে কোনো পতাকার রং থাকবে না, যেই আন্দোলনে কোনো পক্ষপাতিত্ব থাকবে না, শুধু একটাই পক্ষ, একটাই দাবি থাকবে যে কোনোভাবেই সরকারি কর্মচারীদের ওপর কি সরকার দপ্তরের ভেতরের কেউ হোক বা দপ্তরের বাইরের কেউ হোক, তাদের ওপর যদি কোনো হামলা হয় তার বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান সরকারকে তৈরি করতে হবে আইনসভায়। যেভাবে দীর্ঘদিন থেকে, বিশেষ করে দু হাজার এগারো সালের পর থেকে যেভাবে সরকারি কর্মচারীরা প্রহৃত হচ্ছেন দিকে দিকে, কোথাও বিডিও, কোথাও এসডিও, কোথাও স্কুল টিচার, কোথাও দিদিমণি, কোথাও নার্স, কোথাও ডাক্তার, কোথাও কোনো পুলিশ, যেখানে যেভাবে পারছে মানুষ, সাধারণ মানুষও সরকারের ওপর ক্ষিপ্ত হয়ে পড়েছে এবং সেই ক্ষিপ্ত হয়ে যাওয়ার কারণে তাদের রাগ এসে পড়ছে সরকারি কর্মচারীদের ওপর। সরকারি কর্মচারীদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য সরকার বিভিন্নভাবে প্রলোভন দিয়ে, ভুল বুঝিয়ে, কিছু সংখ্যক কর্মচারীকে ভুল বুঝিয়ে তারা মনে করছে যে তারা সব কিছুই তেই সাফল্য সাফল্য অর্জন করে ফেলেছে। সরকারি কর্মচারীদের ওপর দিনের পর দিন নির্যাতন নামিয়ে নিয়ে আসা হচ্ছে, সরকারি কর্মচারীদের মৌলিক অধিকারগুলো কেড়ে নেওয়া হচ্ছে। কিন্তু আমাদের কর্মচারী মহলের, আমাদের কর্মচারী সমাজের বহু মানুষ সেগুলোকে শুধুমাত্র শুধুমাত্র সাময়িক কিছু সুবিধে পাওয়ার স্বার্থে, সাময়িক কিছু সুবিধে পাওয়ার স্বার্থে তারা সরকারের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস দেখিয়ে উঠতে পারছেন না। সরকারি কর্মচারীদেরকে যেভাবে হেনস্থা করা হয় বিভিন্ন জায়গায়, সরকারি কর্মচারীদের ওপর সরকারের যে নিয়ম, সরকারের যে নিয়ম, সরকারের যে পরিকল্পনা, সেই সরকারি পরিকল্পনা বাস্তবায়ন বাস্তবায়িত করতে গিয়ে সরকারি কর্মচারীরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রহৃত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। আর সরকার যারা নির্যাতন করছে, যারা যারা অত্যাচার করছে, তাদেরকেই সরকার একটা সেফ প্যাসেজ দেওয়ার জন্য উতলা হয়ে পড়ছে। সুতরাং সরকারি কর্মচারীদেরকে একত্রিত হতে হবে। সরকারি কর্মচারীদেরকে তাদের, আমাদের নিজেদের দাবি, নিজেদের অধিকার, আট ঘন্টা কর্ম কাজের অধিকার, আট ঘন্টার বেশি কাজ করা করানো যাবে না, যে নিয়ম, সেই নিয়মকে পালন করতে বাধ্য করতে হবে। কাউকে ছত্রিশ ঘন্টা ডিউটি করানো হচ্ছে। এই ঘটনার, এই নারকীয় ঘটনার ফলে, ঘটার ফলে আমরা জানতে পারছি আজকে যে কাউকে ছত্রিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা ডিউটি করানো হয়। কি কীভাবে কন্টিনিউ একজনকে আটচল্লিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা ডিউটি করানো হয়, কোন আইনের বলে? আমরা স্টিয়ারিং কমিটির পক্ষ থেকে এইভাবে নির্যাতন করে যে কর্মসূ ডিউটি দেওয়া হয় তার বিরোধিতা করছি এবং আগামী দিনে আমরা স্টিয়ারিং কমিটি তো আন্দোলনের পথে যাচ্ছি, কিন্তু তার সাথে সাথে আমরা এই কর্ম এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা সরকারি কর্মচারী সংগঠনের কাছে আবেদন জানাচ্ছি, আসুন সবাই মিলে পতাকা ছেড়ে চলুন নিজেদের আট ঘন্টার ডিউটির যে আমাদের অধিকার, সেই অধিকার যেন আমরা কাউকে ছিনিয়ে নিতে দেব না। এই দাবিকে সামনে রেখে এবং আমাদের ওপর যদি কোনো কি দপ্তরের অন্দরে কি দপ্তরের বাইরের কোনো ব্যক্তি কোনো সময় কারো ওপর কোনো অত্যাচার নামিয়ে নিয়ে এলে তার বিরুদ্ধে যেন কঠোরতম ব্যবস্থা নেওয়া হয়, এই দাবিকে সামনে নিয়ে আমরা আসুন আমরা সকলে মিলে আন্দোলনের রূপরেখা তৈরি করে আন্দোলনে নামি। যেভাবে সরকার, যেভাবে আমাদের মালিক পক্ষ মানে রাজ্য সরকার যেভাবে আমাদের ওপর অত্যাচার নামিয়ে নিয়ে আসছে, তার বিরুদ্ধে আমাদেরকে সক্রিয়ভাবে বিরোধিতায় নামতে হবে। এই বিরোধিতায় নামার জন্য আসুন সবাই মিলে একত্রিত হয়ে বিরোধিতা করি, যেন কোনোভাবেই কাউকে আট ঘন্টার বেশি কাজ করানো না হয় এবং যতক্ষণ আমরা কাজ করছি আমাদের প্রাপ্য পাওনাও যেন আমাদেরকে মিটিয়ে দেওয়া হয়। এই দাবিকে সামনে রেখে আসুন, কোনো রকম অন্য দাবি নয়, কোনো রকম অন্য বিষয় নয়, আমরা আমাদের সমাজের যে ব্যাধি একটা ভয়ঙ্কর রূপ নিয়েছে, নারী নির্যাতনের যে ব্যাধি, এই ব্যাধি সামাজিক ব্যাধিতে রূপ নিয়েছে। আর এই সামাজিক ব্যাধিতে ব্যাধিকে যারা লালন পালন করে বাঁচিয়ে রাখছেন, সেই সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন গড়ে তুলে এই নারী নারী নির্যাতন এর বিরুদ্ধেও আমাদের আন্দোলন গড়ে তুলতে হবে। হঠাৎ করে দেখতে পেলাম সরকারি নির্দেশনামা বেরিয়ে গেল, মহিলাদের মহিলা কর্মচারীদের রাতের বেলা ডিউটি দেওয়া হবে না। আমার সরকারের কাছে প্রশ্ন, আচ্ছা মহিলা নার্স যে সিস্টার দিদি দিদিমণিরা কাজ করেন হসপিটালগুলোতে, সেখানে কি করবেন? কেন মহিলারা রাতে বেরোতে পারবে না? কেন মহিলারা রাতের ডিউটি করতে পারবে না? সরকার কি অক্ষম? অক্ষমতা প্রকাশ করছেন? সরকার যদি অক্ষম হয়ে থাকেন তাহলে আপনার নৈতিক অধিকার নেই আপনাদের সরকার চালানোর। আপনারা সরকারের চালানোর যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনে ব্যর্থ। আপনারা সরকারের দায়িত্ব ছেড়ে দিন, অন্যথায় সরকারি কর্মচারীরা এইবারে পথে নামবে। তখন কিন্তু আর কোনো কিছু দিয়ে আটকাতে পারবেন না, তখন কোনো কিছুতেই আটকাতে পারবেন না। কারণ সরকারি কর্মচারীরা যদি সঠিক পথে নেমে আসে, দলমত নির্বিশেষে রং ছেড়ে, রং পতাকা ছেড়ে তারা যদি কর্মসূচি গ্রহণ করে নেয়, তাহলে সরকার পক্ষ আপনাদের যে, আপনারা যে ওপরে বসে বসে যে ব্লু প্রিন্ট তৈরি করেন, যে ব্লু প্রিন্ট করাগুলো করা আপনাদের পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলোকে সরকারের যে পরিকল্পনা সেই বাস্তবায়ন করতে পারবেন না। আর বাস্তবায়িত যদি করতে হয় সরকারি সরকার আপনাদের প্রকল্পের বাস্তবায়ন করতে হলে সরকারি কর্মচারীদেরকে তাদের অধিকার বুঝিয়ে দিতে হবে। আর এই বুঝে নেওয়ার জন্যই কিন্তু সরকারি কর্মচারীরা তৈরি হয়ে তৈরি হয়ে আছেন। মনে রাখবেন, সরকারি কর্মচারীরাই সরকারকে চালায়। আপনারা পরিকল্পনা তৈরি করেন আর আমরা পরিকল্পনা বাস্তবায়িত করি। সরকারি কর্মচারীরা পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে যদি বেঁকে বসে, কাকে দিয়ে কাজ করাবেন? সুতরাং মনে রাখবেন, সরকার আপনার অধিকার নেই সরকারি কর্মচারী কাউকে আট ঘন্টার বেশি কাজ করাবার। আর কর্মচারী বন্ধুদের কাছে আমার আমাদের সংগঠন স্টিয়ারিং কমিটির পক্ষ থেকে বলা থাকলো, এই ভিডিওর মাধ্যমে বলছি, যদি আপনাদের কেউ কোনো সরকার সরকারি আধিকারিক আট ঘন্টার বেশি কাজ করতে বাধ্য করেন, অর্ডার করেন, তাহলে সেই অর্ডার কপি সহ আমাদের দপ্তরে আসুন, আমরা আপনাকে আইনি সহযোগিতা প্রদান করব।
আমরা স্টিয়ারিং কমিটি সেই জন্যই আছি আপনার আমাদের কর্মচারীদের স্বার্থে। কর্মচারীদেরকে বিপ- বেপথে যদি সরকার যেতে বাধ্য বাধ্য করছেন, বেপথে পরিচালিত করতে চাইছেন, সেই পরিচালক বেপথে সরকারি কর্মচারীরা পরিচালিত হবেন না। সেই দিন চলে এসছে যেদিন এতদিন অনেক করেছেন, অনেক বলেছেন, এইবারে আমরা বলবো, সরকারি কর্মচারীরা বলবে, আর সরকার পক্ষ শুনবে এবং সেই মতো কাজ করতে বাধ্য হবে। এই আবেদন জানিয়ে আসুন সবাই মিলে আগামী দিনে ঐক্যবদ্ধ আন্দোলনের পথে নামি, আন্দোলনের রূপরেখা তৈরি করে আমরা পথে নামি। সরকার বাধ্য হবে তা আমাদের প্রাপ্য অধিকার আমাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য। আসুন সকলে মিলে আগামী দিনে সমস্ত কর্মসূ সমস্ত রকমভাবে সরকারি কাজ করব। বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু সেই বাধ্যবাধকতার মধ্যে থেকেও আমরা যেন সাময়িক কিছু সুবিধের জন্য, সাময়িক কিছু সুবিধে পাওয়ার জন্য পাওয়ার জন্য আমরা যেন আমাদের যে অধিকার, সেই অধিকার কারো হাতে তুলে না দিই, আমরা যেন সরকারের হাতে তুলে না দিই। কারণ কাল একটা কথা মনে রাখবেন, কাল যে সরকারে ছিল আজ আজ তারা অতীত। আজ যে সরকারি কর্মচারীরা, আজ যে সরকার আছে, সেই সরকার কাল অতীত হয়ে যাবে। আবার আগামী দিনে যে আসবে সে পরশু দিন অতীত হয়ে যাবে। সরকারি কর্মচারীদের এই দাবিগুলো, সরকারি কর্মচারীদের এই অধিকারগুলো কিন্তু থেকে যাবে। সুতরাং সরকারি কর্মচারীদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য আমাদেরকে সংঘবদ্ধ আন্দোলনের রূপরেখা তৈরি করে সরকারকে বুঝিয়ে দিতে হবে। আগামী দিনে আর কাউকে আট ঘন্টার বেশি কাজ করাতে করানো যাবে না, আর কারো কাউকে কোনোভাবে নির্যাতনের সম্মুখীন হতে হবে না। এই জিনিসগুলো সরকার অ্যাসিওরেন্স দেবে, তারপর সরকারি কর্মচারীরা তাদের যে আমাদের যে দায়িত্ব, আমাদের দায়িত্ব আমরা পালন করব। এই বলে আমার সংক্ষিপ্ত এই বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।